আরেকটি আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। হাসবু হাসবুকাল্লাহু ওয়া মিনাত্তাবাআকা মিনাল মুমিনিন, সূরা আনফাল চৌষট্টি নম্বর আয়াত। আল্লাহ তোমার জন্য যথেষ্ট এবং যারা ঈমান এনেছে ও তোমরা অনুসরণ করো। এই আয়াতে ফজিলত উপকারিতা। এই আয়াতটি বেশি বেশি পাঠ করলে কষ্ট ও দুঃসময় অন্তরে গভীর সান্ত্বনা আসে, ভয়, আতঙ্ক, দুশ্চিন্তা দূর হয়, আল্লাহর উপর ভরসা, তাওয়াক্কুল দৃঢ় হয়, বাধা অতিক্রম করে সাফল্যের পথ খুলে যায়, একাকিত্ব কমে যায়, আল্লাহর সাহায্যে স্পষ্ট অনুভূত হয়। এই আয়াত আমাদেরকে শেখায় মানুষ পাশে না থাকলেও আল্লাহ যথেষ্ট। কখনো কিভাবে পড়বেন? যে কোনো কষ্ট বা সংকটের সময়, নামাজের পর, গুরুত্বপূর্ণ কাজ বা সিদ্ধান্তের আগে। কতবার করে পড়বেন? এগারো বার, একচল্লিশ বার, মন যতবার চায় ততবার পড়ে। পড়ার সময় অন্তর অনুভূতি, ইয়া আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট, আমার কষ্ট, ভয়, দুর্বলতা তুমি সবচেয়ে ভালো জানো। যে বান্দা হাসবুকাল্লাহ বলে আল্লাহর উপর তার ভরসা, আল্লাহ তাকে কখনো একা ছেড়ে দেয়।